আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আজকে ঘরে কোনো বাজার ছিল না, আর সাহানের আব্বু গাড়ি নিয়ে কাজে গেছিল, তো সে দূরে টিপে গেছিল, বাজার করে আনার মতো অবস্থা ছিল না। আর বাসায় আস্তে আস্তে রাত হবে, তার ভিতরে কিছু রান্না করে রাখতেই হতো। তো এই কারণে আমার মায়ের ছেলে চলে গেছিলাম পাশের গলিতে কিছু একটা বাজার করতে। তো গেট থেকে বের হয়ে আমরা বের হয়েছি, দেখি রাস্তা অনেক কাদা, মানে বৃষ্টি হয়েছে। এদিকে যে রাস্তায় লোকজন, এদিকে কুকুর, বিলাই, মুরগি সব কিছুই আছে। ঢাকার রাস্তা তো টুকটাক অনেকে পুষে, কারণ এটা পুরো মেইন ঢাকা না, একটু গ্রাম সাইডের। তো দেখেন রাস্তাগুলোর কি অবস্থা, পানিতে বোঝায়। আর এটা তো এখানে একটা ময়লার ভাগাড় মনে হয়, সবাই যত ময়লা আছে এ জায়গায় ফেলে। দেখেন এটা পুরোটাই ময়লাতে ভরা, এই পুরো একটা এরিয়া, একটা বড় একটা ফ্ল্যাট তোলা যেত, পুরোটাই ময়লা। তো এখানে দেখেন পানিতে নদী হয়ে আছে, মনে হচ্ছে ছোটখাটো একটা নদী। তো এই রাস্তা দিয়ে যাইতে হবে আমাদের, মাছ কিনতে হইলে, সবজি কিনতে হইলেও এদিকে যাইতে হয়, এর কাছাকাছি নাই, তো একটু দূরে যাইতে হয়। তো কাদা পার হয়ে পার হয়ে যাইতেছিলাম। তো সায়নকে প্রথমে আমি কোলে করে নিয়ে যাইতেছিলাম, তো সে কোলে বসেছিল, তার এই যে নিয়ে যাইতেছি কোলে করে। রাস্তাটাও ভালো না, তারপর আবার সে নতুন হাঁটা শিখছে, তো এই কারণে দ্রুত হাঁটতে পারে না। তো আস্তে আস্তে দেখি কুকুরের সাথে দেখা হয়ে গেল, আর একটা সেলিব্রিটির সাথে দেখা হয়ে গেল, বারিশা হক। অনেকে ছিলেন, উনি একটা সেলিব্রিটি, তো ওনার ছবি পোস্টার লাগিয়ে থুইছে, দেখে ভালো লাগলো। কুত্তাগুলা কি সুখে জীবনযাপন করতেছে দেখেন, রাস্তা ধারে শুয়ে রয়েছে, না রান্না বান্না না বাজার ঘাট করার কিছু আছে। তো কপাল খারাপ, কোনো সবজি বা মাছ পাই নাই, ওখানে ছিল না। আস্তে আস্তে ঝাড়ু ছিল না বাসায়, একটা ঝাড়ু কিনে নিলাম, আর হেয়ার ব্যান্ডটা কিনে নিয়েছিলাম, একটা মাস্ক আর একটা চুলের কাঁকড়া কিনে নিয়েছিলাম। তো এটা আস্তে আস্তে সায়ান একটু নামিয়ে দিলাম যে অনেকক্ষণ কোলে রাখার পর মাজা ব্যথা হয়ে গেছে, এবার তুমি একটু হাঁটো। তো বাসার, আমাদের বাসার পাশে রুমের আরেকটা মেয়ের সাথে দেখা, বাসার কাছে যেতে চলে আসছি, এখন তার সাথে হাঁটতেছে সাইহান। আমি ভিডিও করতেছিলাম কারণ আমার হাতে ঝাড়ু টাড়ু নিয়েছি, ঝামেলা। তো এই যে আমার ছেলেটা হাঁটতেছে, তার সাথে এখানে আবার একটা বিলাই বসেছিল, বলতেছিলাম দেখো বিড়াল দেখো, কারণ সাইহান খুব বিড়াল পছন্দ করে। তো সে বিড়ালটা একটু দেখে তারপর আবার দৌড় দিচ্ছিল, কারণ সে বুঝে গেছে বাসার কাছে চলে আসছে, একা একা চলে যাইতেছে। তো এই যে আমাদের বাসায় চলে আসছে, এটা আমাদের রুম। দরজাটা খোলা আমি এগুলো রেখে দিছিলাম। রেখে দেওয়ার পরে ঢুকে এগুলো বের করলাম যে মাছটা কিনছিলাম মাত্র দশ টাকা, দেখতে সুন্দর লাগতেছিল এই কারণে। আর এই কাঁকড়াটা মাত্র দশ টাকা, ঝাড়ুটা নিয়েছিল পঞ্চাশ টাকা, আর হেয়ার ব্যান্ডটাও দশ টাকা, দশ টাকা অনুযায়ী দেখতে অনেক ভালো সুন্দর। তারপর আমি মাথায় দেওয়ার আগে এই পুঁতিগুলো সব আমার ছেলে বের করে ফেলছে, তো দেখছি সায়ানের মুখে দিয়ে দিছিলাম। তো তারপর আর কি করা, সে রাতে মানে সন্ধ্যার পর পরে চলে আসছিল, তার আব্বু মাছ নিয়ে চলে আসছিল, যে মাছ আর বেগুন এগুলো রান্না করছিলাম। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।